রমজান মাসের আজকে বুধবার 18তম রোজা চলছে। আজকে 18তম রোজার দিন যখনই আপনি সুযোগ পাবেন তখনই যদি কোরআনুল কারীম থেকে একটি ছোট্ট গুনাহ মাফের দোয়া যদি আপনি কষ্ট করে মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবন যৌবনের যত কঠিন গুনাহ থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনি যদি এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, আজকে বিশেষ করে মাগফিরাতের 8তম দিন চলছে, খুবই ফজিলতপূর্ণ দিন, মর্যাদাপূর্ণ দিন। আজকে যদি আপনারা একটু কষ্ট করে এই গুনাহ মাফের ছোট্ট আয়াতটি আপনারা মাত্র তিনবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, অশ্লীল জিনিসপত্রের দিকে তাকিয়েছেন, আপনি এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, অশ্লীল কথাবার্তা শুনেছেন, মানুষের গীবত শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কানের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। আপনি এই অন্তর দ্বারা যত অশ্লীল জিনিসপত্রের কথা চিন্তা করেছেন, কল্পনা করেছেন, আপনার এই জবান দিয়ে যত প্রকার মিথ্যা কথা বলেছেন, গীবত শিকায়ত করেছেন, মানুষকে কষ্ট দিয়ে কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে মাফ করে আপনাকে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনাদের জীবনে যাদের অভাব অনটন আছে, পরিবার সংসারে যাদের দুঃখ কষ্ট আছে, বিপদবালা মুসিবত আছে, পেরেশানি আছে, আমি আপনাদেরকে একটা ছোট্ট দোয়া বলে দিব, যেই দোয়াটা যদি আপনি আজকে বুধবার 18তম রোজার দিন যদি মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সকল প্রকার অভাব দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বরকত দান করবেন। আপনার পরিবার সংসারের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। আপনার সংসারে সমস্ত প্রকার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনি যদি পাহাড় পরিমাণ টাকার ঋণ থাকেন, যে ঋণ আপনি পরিশোধ করতে পারতেছেন না, ঋণের কারণে অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, ঠিক মতো ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, আপনার সব সময় পেরেশান থাকতে হয়, আমি বলবো আজকে এই 18তম রোজার দিন মাগফিরাতের 8তম দিনে আপনি যদি কষ্ট করে এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আপনার মাথার উপর থেকে সেই বড় বোঝাকে নামিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা।
আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার বসে আছেন, আল্লাহর কাছে আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে উত্তম চাকরির জন্য সাহায্য চান, দোয়া করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য উত্তম চাকরি ব্যবস্থা করে দিয়েছেন, আপনার বেকারত্বকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। চলুন তাহলে আমরা সেই দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে একটা জায়গার মধ্যে বসে যাবেন। তারপরে আপনি আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনার অতীত জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আপনি যদি আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করে দোয়া করতে পারেন, অবশ্যই আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই দোয়াটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের মধ্যে কোনো প্রকার বরকত পান না, তারা এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি পাঠ করবেন তিনবার। এরপরে যাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ আপনি বিশেষ কিছু আল্লাহর কাছে চাচ্ছেন কিন্তু আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আমি বলবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে আপনার মনের আশাটাকে ব্যক্ত করেন, আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াতে সাড়া দিবেন, আপনার মনের আশাকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই দোয়া কবুলের সেই শ্রেষ্ঠ দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন। আর অবশ্যই সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে আপনি মুনাজাত শুরু করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে দিবেন, আপনার অভাব অনটনকে দূর করে দিবেন এবং মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।